আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Ruma's Family Vlog থেকে আমি রুমা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সকালবেলা আয়শামণিকে স্কুলে দিয়ে এসেছি, তারপর এই যে সংসারের টুকিটাকি যে কাজকর্ম সেগুলাই আস্তে আস্তে শুরু করে দিয়েছি। সকালবেলায় যে নাস্তাটা আমি বানিয়ে নেব, তাই দেখতে পাচ্ছেন যে সকালে আমি যে নাস্তাটা বানিয়ে নিচ্ছি, রুটি বানাচ্ছি আর কি। আর রাতে রাত্রের আর কি কিছু ভুনা ডাল ছিল, তাই আজকে আর ভাজি করব না, সেটা দিয়েই খাওয়া হবে, আর ডিম। তাই রুটিগুলো আমি যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সুন্দর করে বেলে নিচ্ছি। আর আর বাবা যেহেতু অফিসে চলে যাবে, তাই নাস্তাটা আমাকে সকালবেলা প্রতিদিনই আর কি বানাতে হয়, আর আমি সেটা বানিয়ে থাকি। কিন্তু সব সময় ভিডিওটা আর কি করা হয় না, কারণ সকালবেলা খুবই তাড়াহুড়ার সাথে নাস্তাটা বানানো হয়, তাই ভিডিও করতে গেলে আর কি আমার অনেকটা দেরি হয়ে যায়, তাই বেশিরভাগ সময় আমি সকালবেলার ভিডিও করি না। আর আমাদের এই যে সংসারের কাজকর্ম, সংসারের সব কিছুই, এগুলোকে অনেকটা অনেকটা একজন গৃহিণীর আর কি অনেকটা ধৈর্যের সাথে এগুলো করতে হয়। এই যে আমাদের বাচ্চা মানুষ করা, ছোট থেকে বড় করা, তারপর ঘর সংসারের প্রত্যেকটা মানুষের খেয়াল রাখা, প্রত্যেকটা মানুষকে ভালো রাখা, এগুলো আসি আসলে একজন গৃহিণীর গৃহিণীর আর কি কাজ। আর সেগুলাই আমাকে আমাদেরকে আর কি প্রতিনিয়তই করতে হয়। তার ভিতরে আবার রান্না বান্না, সংসারের প্রতিটা কাজ প্রতিটা কাজই কিন্তু আমাদের মতো গৃহিণীদের করে যেতে হয়। যাই হোক, আজকে এইসব সম্পর্কে আপনাদের সাথে আর কি আমি কথা বলবো। ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন।
আর ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করছি আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়াদের কাছে, আপনারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন বা দেখতাছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে লাইকটি দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি আবিরের বাবার জন্য আর কি নাস্তাটা রেডি করে ফেলেছি। আর বাবা এখন আর কি খেয়ে দিয়ে চলে যাবে অফিসে। যাই হোক, সে খেয়ে দিয়ে চলে যাওয়ার পরে তারপর আমি আর কি টুকিটাকি যতটুকু কাজ আছে আমি আস্তে আস্তে করে তারপর আর কি রান্নাবান্নাটা সেরে নেব দুপুরের জন্য। যাক, এই যে নাস্তাটা রেডি করে নিয়েছি। তারপর একটু পরে আবার আয়শামণি চলে আসবে স্কুল থেকে। আর আজকে আমার বাবাটা তাড়াতাড়ি করে আর কি ঘুম থেকে উঠে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এক কাপ চাও বানিয়ে দিলাম ওর বাবাকে, আবিরের বাবাকে আর কি। আর চাটা আর আমি এখন খাবো না যেহেতু, তাই পরেই খাবো। আর এই যে দেখতে পাচ্ছেন তাড়াহুড়া করতে গিয়ে আমার চাটা অনেকখানি পড়ে গিয়েছে। আসলে সকালবেলা ভিডিও করতে গেলে আমার এমনটাই হয়। যাই হোক, যে কথা বলছিলাম যে একজন গৃহিণীর সংসারের যে কাজগুলা দেখতে পাচ্ছেন, সংসারের প্রত্যেক দিন এই যে কাজগুলো আমাদেরকে করতে হয়, ঘর দরজা গোছানো, সব ঠিকঠাক রাখা, ছেলে মেয়েকে খাওয়ানো দাওয়ানো, তাদের যত্ন করা, তাদের খেয়াল রাখা, তারপর প্রত্যেক প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে কিন্তু অনেকটা ধৈর্য সহকারে কাজগুলা করতে হয়। অনেক সময় কিন্তু অনেকটা ধৈর্য হারা হয়ে যেতে হয়, কারণ সকালবেলা ওঠার থেকে শুরু করে একবারে রাত পর্যন্ত কখনোই কোনো জিরান বা বিশ্রাম কিছুই পাওয়া যায় না। সব সময় আর কি কাজের উপরেই থাকতে হয়। তাই কতটা ধৈর্য নিয়ে আর কি আমাদেরকে এই কাজগুলো করে যেতে হয়। এই সংসারটাকে ভালোবেসে আমরা এগিয়ে নিয়ে যাই ভবিষ্যতের দিকে, তা আসলে বলার অপেক্ষা রাখে না। যাই হোক, কিছুই তো করার নাই, সংসারের যেহেতু আমাদের, তাই আমাদেরকে এই কাজগুলো ধৈর্য নিয়েই করে যেতে হবে। আর সংসারটাকে ভালোবাসি বলেই তো এই কাজগুলো নিজের মনে করে, নিজেদের মনে করে আর কি সব কিছুই করে থাকি। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা কাজে আমার এই যে আবির আর কি প্রত্যেকটা কাজে আমাকে আর কি হেল্প করছে, তো দেখতেই পাচ্ছেন যতবার নামিয়ে দিচ্ছি ততবারই উঠে যাচ্ছে। যাই হোক, সেগুলো তো ভিডিওতে অতটা দেখানো হয় নাই। প্রত্যেকটা যে কাজটাই করতে গিয়েছি সেই কাজটার ভিতরেই সে মানে আমাকে সহযোগিতা করছে আর কি, আর কি বলবো। তাই এক কাজ আমাকে অনেক তিন চারবারও করা লাগতেছে। দেখতে পাচ্ছেন বিছানাটা আমি সুন্দর করে গুছিয়েছি, কিন্তু সেটা আবার যে এলোমেলো করছে আর কি। আর আমাকে কি জানি বলছে সরে যাও, সরো, আমি এখানেই থাকবো। তা আমি একটু জোর করে নামিয়ে ফিরে বিছানাটা আর কি একটু টান টান করে নিলাম, ঝাড়ুটা দিয়ে আর আর একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর আবির আসলে খুবই দুষ্ট, কোনো কথাই আর কি শোনে না, সে যেটা করবে সেটা করবেই। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার বিছানাটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বিছানাটা না গোছানো পর্যন্ত কিন্তু ঘরের সৌন্দর্যটা বাড়ে না। তাই যখনই বিছানাটা গোছানো হয় তখনই মনে হয় ঘরের অর্ধেকটা কাজ আমাদের করা হয়ে গিয়েছে। যাই হোক, বিছানাটা সুন্দর করে গোছানোর পরে যে চলে এসেছি আমার ওয়ার্ড্রপের কাছে। ওয়ার্ড্রপে যেগুলো যে সমস্ত আর কি টুকিটাকি জিনিস আছে সেগুলো আমি আস্তে আস্তে সুন্দর করে যে পরিষ্কার করে নিচ্ছি আর কি, মুছে নিচ্ছি। আর এগুলো তো বেশিরভাগই সবসময় করা হয়, তারপরও অনেকটা ধুলা অনেকটা বালু আর কি এসে ঘরে এগুলোর উপরে এখন করে রাখলে বিকালবেলা আবার দেখি আবার ময়লা পড়ে আছে। যাই হোক, কিছুই করার নেই, প্রতিদিনই এগুলা প্রতিদিনের কাজ আমাদের যেহেতু, তাই প্রতিদিনই করতে হয়। তা সময় সব সময় আর কি করা সম্ভব হয় না, যেহেতু বাচ্চা আছে, তাই তবে বেশিরভাগই চেষ্টা করি সকালে না পারলেও রাত্রে করি, যখনই সময় পাই তখনই করে নেই। আর ওই যে আমার আয়শামনির ব্যাংক স্কুলে যাওয়ার সময় যে টাকাটা দেই আর কি মাঝে মাঝে, সেটাই এনে এর ভিতরে রেখে দেয়, খায় না। তা আমাকে বলেছিল একটা ব্যাংক কিনে দিতে, তাই দিয়েছিলাম। যে যাই হোক, যাই জমাই, ছোট মানুষ তো যেটাই জমাবে সেটাই ওর জন্য অনেক। যাই হোক, টুকটাক করে আমি কিন্তু এই যে ওয়ার্ড্রপটা সুন্দর করে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর ফুলগুলো আর কি আস্তে আস্তে একটু একটু করে ঝেড়ে নিলাম। যাই হোক, আমার ওয়ার্ড্রপটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করা প্রায় হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাজেও কিন্তু আমাকে সে সাহায্য করতে চলে এসেছে। আর এপাশে ফিল্টারটাও আমি সুন্দর করে মুছে নিচ্ছি।
যাই হোক, অনেকটা কাজ আর কি আমার করা হয়ে গেল। আর ভিডিওর এ পর্যায়ে কে কে আছেন আমার সাথে আমি জানি না। যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সুন্দর করে মিষ্টি একটা কমেন্ট করে দিবেন। আর যদি অনেক বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারেন। তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের মোবাইলে নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছেন আমি দুপুরের রান্নাটা কিন্তু টুকটাক কাজ কাম সব কিছু কমপ্লিট করে তারপরে যে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। ডালটা বসিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো আর কি যে কোরাল মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর কি। আর এটা আমাদের দেশে দেশে আর কি কোরাল মাছ বলে না, পাতারি মাছ বলে, কিন্তু ঢাকা শহরে যেহেতু কোরাল মাছ বলে তাই আমি এটাকে কোরাল মাছই বলছি আর কি। আর পাতারি মাছ বললে হয়তো অনেকে চিনবে না। যাই হোক, দুপুরের রান্নাটা আমি অলরেডি আর কি বসিয়ে দিছি। আর আমার ভিডিও আর কি অনেক ভালোবাসার আপুরা আর কি ভালোবেসে দেখে থাকেন, আপু ভাইয়ারা, আপনাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন, আমার খুবই ভালো লাগে। আর সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কার না ভালো লাগে, আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, সবার ভিডিও দেখি। আর ভিডিও দেখলে সব সময় ফুল ওয়াচ করে দেই। যখন আর কি সময় সুযোগ কম থাকে তখন আর কি আমি ছোট্ট একটা কমেন্ট করে দেই, তাতে কিছু মনে করবেন না, কারণ আমি কিন্তু বড় কমেন্ট করি আর ছোট কমেন্ট করি, ভিডিওটা আমি পুরোটাই দেখি। তাই সময় স্বল্পতার ব্যস্ততার মাঝে ছোট একটা কমেন্ট করি, যেহেতু কমেন্ট ছোট বড় কোনো ব্যাপার না, ভালোবাসা দিয়েই করে থাকি, তাই সবাই ভালোভাবে আর কি নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি আমার জন্য আর কি আমার হাজব্যান্ড, এই যে আবিরের বাবা ডাবর হাঁড়ি না কি জানি বলে, এটা নিয়ে এসেছে। এটা খেলে আর কি মুরব্বী মানুষ যেহেতু শরীরে এনার্জিটা বাড়বে, শক্তিটা বাড়বে, ভালো লাগবে, তাই এনে দিয়েছে আর কি তাকে খাওয়ানোর জন্য। আর আমার ছোট ছেলে আবিরের জন্য আর কি বিস্কিট নিয়ে এসেছে, যেহেতু বিস্কিটটা খায় তাই। আর আয়শা মনির জন্য দুইটা খাতা এনেছে। আর বিস্কুটগুলো দেখতে পাচ্ছেন আমি এই যে জারের ভিতরে আর কি রেখে দিচ্ছি, সবগুলো আর কি রাখতে পারিনি, দু একটা রয়ে গিয়েছে। যাই হোক, ওটা আমার বাবাটা একটু পরে খেয়ে নেবে, খিদা লাগলে যখন আর কি বলবে মা বিস্কিট দাও, তখন আর কি দিয়ে দেব।
এমনি এভাবেই রেখে দিলাম। বিস্কিটগুলো আর কি জারে রাখার সময় কিছুটা বিস্কিট আর কি বিস্কিটের গুঁড়া পড়ে গিয়েছে, তাই আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।